নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা তো ডিমের কারি নানাভাবে খেয়েছেন, তো আজকে আমি পেঁয়াজ দিয়ে ডিমের কারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন একবার দেখে নেবেন, যদি কেউ ইচ্ছা হয় ট্রাই করে দেখতে পারেন। সেক্ষেত্রে আপনারা মশলাপাতি নিজেদের পছন্দ অনুসারে মেশাবেন। ওখানে একটু সরষের তেল গরম করেছি, ওখানে নুন, হলুদ আর খুব অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়েছি। মিশিয়ে এবার আমি এই সেদ্ধ ডিমগুলো একটুখানি চিড়ে চিড়ে রেখেছি গাটা, এগুলো ভেজে নেব। ডিমগুলো আমি দিয়ে দিয়েছি, এবার ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ডিমগুলো ভেজে তুলে নিয়ে আর একটু সরষের তেল দিয়েছি, আর তাতে ফোড়ন দিচ্ছি তেজপাতা, ছোট্ট একটা দারচিনি আর ফুল ফেলে নেওয়া একটা লবঙ্গ। এই ফোড়নটা আমি একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি। এখন আমি এখানে চারটে বড় বড় পেঁয়াজ আছে, আমি এইভাবে কেটে নিয়েছি, বেশি মিহি করিনি। এই পেঁয়াজগুলোই আজকে দেবো, একটু বেশি করে পেঁয়াজ লাগবে এই ডিমের ডালনাটা। এই পেঁয়াজগুলো ভাজার জন্য আমি এখন এইটুকু নুন দিচ্ছি, তরকারির জন্য আমি পরে দেবো। এবার এই নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে বেশ নরম হয়ে গেছে। এবার আমি এটা আরেকটু ভেজে নেব। পেঁয়াজগুলো যে ভাজছিলাম আরও খানিকটা ভাজা হয়ে গেছে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এর বেশি আর আমি পেঁয়াজগুলো ভাজবো না। এবারে যে দুটো পেঁয়াজ আমি গ্রেটার একটু গ্রেট করে নিয়েছি, বাটিনি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এর সঙ্গে ওই পেঁয়াজগুলো আর একটু ভাজা হয়ে যাবে। এবার যে শুকনো মশলাগুলো দিয়েছি বলে নি কী কী আছে। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আছে, দারচিনি গুঁড়ো আছে আর জিরে গুঁড়ো আছে। আর এই ধনে জিরে গুঁড়োটা কিন্তু এটা ভাজা নয়, এটা কাঁচা। আর আজকে আমি আদা রসুন দিচ্ছি না, শুধু পেঁয়াজ আর এই গুঁড়ো মশলা দিয়ে আজকে আমি ডিমের কারিটা তৈরি করছি। এবার আমি তেল ছেড়ে আসা অবধি মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার জন্য আমি একটু জল দিচ্ছি। এখন মশলা থেকে তেল ছেড়ে আসা অবধি আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব। দেখুন আমি যে মশলাগুলো কষাচ্ছিলাম এর থেকে তেল ছেড়ে এসছে। আর এবার আমি আঁচটা আরও কমিয়ে দেবো, আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যেমন চাইছিলাম সেরকম কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে এসছে। এখন আমি আন্দাজ মতো জল দেব। জলটা দেওয়ার আগে আমি একটু ঘিয়েতে মিশিয়ে নিচ্ছি। ঘিটা গলে যাওয়ার পর আমি আরও একটু দারচিনি গুঁড়ো দিয়েছি। তো দারচিনি গুঁড়োটা আমি খুব একটা ভাজবো না। এবার আমি এক বাটি এটা গরম জল আছে এটুকু দিয়ে দিচ্ছি। এরপরে লাগলে আমি আবার দেব। দারচিনি গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। ডিম, পেঁয়াজ সব কিছুই আমি নুন দিয়ে ভেজেছিলাম, এখন এইটুকু নুন দিচ্ছি। আর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে করেছি বলে এই ডিমের কারিটা একটু মিষ্টি হবে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো এতে দিয়ে দেব।
এবার আমি আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি। এটা গরম জল ছিল। এই পর্যায়ে আমি কিছু কিশমিশ ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। যদি কেউ রেসিপিটি ট্রাই করেন বন্ধুরা, তবে তাদের উদ্দেশ্যে বলছি কিশমিশটা বাদ দিতে পারেন। আমি প্রায় দিন পেঁয়াজ দিয়ে ডিমের কারি করি আর নানাভাবেই করে থাকি। তো আমার একঘেয়ে ভালো লাগে না বলে এক এক দিন এক একটা উপকরণ যোগ করি। তা কিশমিশটা দিলাম। এবার খুব অল্প কয়েকটা কাজু আমি দিয়ে দিচ্ছি, এটাও আপনারা কেউ চাইলে বাদ দিতে পারেন। কাজুগুলো আমি ভেঙে মিশিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। আর আবার আঁচ কমিয়ে আমি ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে গেছে আর অনেকটা কমে এসছে। আমি এখন এই পর্যায়ে আঁচটা আরও কম করে দিয়েছি। আর একটু ফুটিয়ে আমি নামিয়ে নেবো। এটা খুব বেশি ঝোল থাকবে না, খুব বেশি ঝোল রাখলে এই ডিমের কারিটা ভালো লাগবে না খেতে। আর এই যে ডিমের কারিটা যে কোনো আইটেমের সঙ্গেই খাওয়া যাবে। শেষ পর্যায়ে আমি একটু ধনে আর জিরে ভাজাগুলো দিয়েছি, এটাও না দিলেও হতো, আমি দিলাম। এই জিরে ধনে ভাজা গুঁড়োটা না দিলেও এটার স্বাদে কোনো তফাৎ হতো না। খুব ভালো লাগে। এইভাবে যারা রেসিপিটি দেখছেন বন্ধুরা একবার করতে পারেন। তবে আমি যেমন এখানে আদা রসুন দিইনি, আপনারা কেউ চাইলে দিতে পারেন আর গরম মশলা গুঁড়ো দিতে পারেন। আজকে আমি আলাদা যে গরম মশলা গুঁড়ো আমার রান্নার ভিডিও যারা দেখেন তারা দেখে থাকবেন আমি যে মেশাই, আজকে কিন্তু আমি গরম মশলা গুঁড়ো আলাদা মেশাইনি। আর এই যে ধনে জিরে ভাজাটা মেশালাম গুঁড়োটা, আপনারা এটা যদি কেউ রেসিপি ট্রাই করেন নাও দিতে পারেন। আর একটু কম আছে, আমি ঢাকা দিয়ে এটা অফ করে দেবো। পেঁয়াজ দিয়ে ডিমের কারি রান্নাটা হয়ে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দেবো। এই যে গ্রেভিটুকু আছে এটাও শুকিয়ে যাবে। আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করতে চান তাহলে আর একটু গ্রেভি রাখতে পারেন। আমি এটা এইভাবেই করি, খুব ভালো লাগে খেতে। দর্শক বন্ধুরা, আমি রান্নাটা তো আমার হয়ে গেছে, আমি আঁচটাও বন্ধ করে দিয়েছি। পেঁয়াজগুলো আমি এইভাবে ডিমের উপরে দিয়ে এটা ঢেকে দেবো। এতে যতক্ষণ পরে আমি পরিবেশন করব, এই গ্রেভি, এই পেঁয়াজের যে স্বাদটা সব এই ডিমের মধ্যে আরও ঢুকে যাবে, খেতে খুব ভালো লাগবে। এইভাবে ডিমের কারি বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে।